ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বুবলাই সকাল থেকে একটা সাবানের পেছনে দৌড়ে যাচ্ছে, সাবানটাও খাবে, ঠিক আছে। তো যাই হোক, মামা তুমি ব্রাশ দিয়ে দাঁত মাজো, সাবান দিয়ে নয়। ব্রাশ মাজন দিয়ে তোমায় দাঁত মাজতে হয়, সাবান দিয়ে দাঁত মাজতে হয় না। কাঁদছে। তো তুতুল সুইট দুদিন ধরে না রাত্রিবেলা ঘুমাচ্ছে না, কালকে রাত্রে একদমই ঘুমায়নি, কেন জানি না। ঘুম মানে খুব যে কাঁদছে তাও না, উসপাস উসপাস করছে, মাঝে মাঝে কেঁদে উঠছে। তো যাই হোক, এখন তুতুল সুইট সকালবেলা 7টার সময় ঘুমিয়েছে, এখন ঘুমাচ্ছে ওই জন্য। আর বুবলাই যেহেতু তুতুল ওঠেনি, ওর ঠিক ব্যাপারটা জমছে না আর কি, ঠিকঠাক দুষ্টুমি হচ্ছে না, খেলা হচ্ছে না, 10 বার করে ঘরে যাচ্ছে আর এই যে ঘ্যান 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 করছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আবার আসছি।
আর এই দেখো আমার তুতুল সুইটস ঘুম থেকে উঠে পড়ার পর কীরকম দাদুর মাথা টিপে দিচ্ছে, বসে বসে মাথা সুড়সুড়ি দিয়ে দিচ্ছে। কিন্তু ও কিছু খাবে না, সব ঠিক আছে, খেলবে, টিভি দেখবে, ফোন দেখবে, বোনকে আদর করবে, কিন্তু কিছু খাবে না।
তো দুই মেয়েকে স্নান করিয়ে রেখে আর এখন এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বসে বসে। মা বলছে চা খাবি? বললাম না, ফ্রিজে যখন কোল্ড ড্রিঙ্কস আছে তখন চা খাওয়ার প্রশ্ন আসছে না। তো যাই হোক, নিচে যাবো স্নান করতে। আর আমাদের এখানে জলে মিটার বসবে বলে গেল, বলছিল আর কি, শুনলাম। আমি আজ থেকে বছর 5 আগে একটা জল নিয়ে ভিডিও করেছিলাম, আমি আবারও একটা ভিডিও করবো, মানে ইচ্ছা আছে। তো দরকার ছিল এইটা, জানো তো, এই মিটার বসাটা, ঠিক আছে। আমার মনে হচ্ছে যেখানে যা গ্রামে টামে মানে আশেপাশে, এখন তো পুকুরের সংখ্যা খুব কম, যে পুকুরগুলো বুজে গেছে বা ডোবা মতন হয়ে আছে, দু চারটে পুকুর প্রত্যেকটা এলাকায় একটা করে অন্তত সংস্কার করে দেওয়া দরকার। মানে হচ্ছেও দু এক জায়গায় দেখছি, কেননা সত্যি জলের ক্রাইসিসটা 5 বছর আগে যখন বলেছিলাম তখনও ছিল, আজও রয়েছে, আজ আরও বেশি, আজ থেকে 5 বছর পর আরও বেশি হবে। তোমরা মানে সকলেই জানো অনেক জায়গায় জল তো মানে কিনে খাওয়ার প্রচলন তো অনেক আগেই হয়ে গেছে, মানে কত কষ্ট যে জলের জন্য করতে হচ্ছে। তো প্রত্যেকটা মানুষের সচেতন হতে হবে। আজকে আমার বাড়িতে, আমার এলাকায়, আমার রাজ্যে কল খুললেই জল আসছে, তাই আমি মানে যেমন ইচ্ছা জলের ব্যবহার, অপব্যবহার, মানে আমি বলতে বাধ্য হচ্ছি এই অপব্যবহার শব্দটা করে থাকছি, করছি, সবাই করে, মানে সবাই করি। 99% মানুষই হয়তো মানে জল নিয়ে যতটা সচেতন হওয়া দরকার ততটা সচেতন নই আমরা, কিন্তু হতে হবে আজ থেকে, মানে আমাদের পরবর্তী প্রজন্ম না হোক, তাদের পরবর্তী যারা, তাদের জন্য, যাতে তারা অন্তত জল খাওয়ার মতন জলটুকু পায়।
পড়ে আছো? এই, এই।
আচ্ছা তুমি মামুনিকে ডাকো। মনা মনা মনা। হ্যাঁ ওইটা মনা, মনা
ওটা মনে আছে। একটা কথা শোনে না,
বকছিস কেন?
দুষ্টু করছে খালি সারা দুপুর ধরে।
কে বকেছে? কে মনা বকছে? আমার সোনাকে বকছে। হ্যাঁ হ্যাঁ।
কই এই
ও মা গো, ও মা, ও মা, ও এই বলছে।
ও ভাই দেখো দেখো দেখো,
কি হাম্পা দিয়ে দাও,
হাম্পা দিয়ে দাও দাদাকে, হাম্পা দাও দাদাকে, হাম্পা দাও,
হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও।
দাও হাম্পা দাও।
হাম্পা। বাবাকে ঠিক চিনে তো।
হ্যাঁ, এই যে আমার বোন এসে গেছে। এখন আমি একটু হরহরিতলা যাচ্ছি, ATM যাবো। আর এখন মানে 7খানা শাড়ি জমিয়েছে মা কেচে কেচে, এই যে সেগুলো সব আয়রন করতে দিতে যাব। তো চলো, আমার বাবার সাথে কতদিন পর দেখা হলো। আমরা ডোমজুড় গেছি, আমরা ফেরার আগে আগেই বাবাই মন্দারমণি চলে গেছে, দেখা হয়নি। এখন যাচ্ছি রাস্তা দিয়ে, বাবার কথা মনে করতে করতেই যাচ্ছি, বাবার সাথে দেখা হয়ে গেল। এই জন্য বাবাইকে আমি আমার সঙ্গেই নিয়ে নিলাম, রাঙাদার থেকেও পারমিশন নিয়ে নিলাম। বাবাই এখন 1-1.5 ঘন্টা আমার কাছে থাকবে। এখন আপাতত যাই হরিতলায়, গিয়ে তারপর বাড়ি এসে তোমাদের সাথে আবার গল্প করতে আসবো। হরিতলা থেকে এসে গেছি অনেকক্ষণই, আর ভিডিও করতে পারিনি। ঘরের মধ্যে এখন সব বন্দি করা হয়েছে ছানাগুলোকে। ঘুরপাক খাচ্ছিলো এতক্ষণে, ঘুরপাক না ছুটোছুটি করছিল। এই যে মা ওদের জল ফোটাতে বসিয়েছে। তো এবার যাই ছানাপোনাদের কাছে। পয়লা বৈশাখে একটা গিফট, জামা কাপড় আর কিনিনি না, বাবাইকে সেটা দিই, দেখি আমার বাবাই সেটা দেখে কেমন খুশি হয়।
ভালো।
কতটা খুশি হয়েছে? খুবই
হ্যাঁ।
বলছে হ্যাঁ। ও না খুব লাজুক, ঠিক আছে। ও মানে ও কোনো কিছু দেখে খুব খুশি, খুব দুঃখ, কোনো এক্সপ্রেশনই ও, সে ওর যত ক্লোজই হোক তার সামনে ও খুব।
তুমি কি করে জানলে যে আমার 4 নম্বর?
তুমি কী করে জানলে আমার 4 নম্বর? জানবো না বলো, ছেলের কি দরকার? তো ঠিক প্রকাশ সেটা সেইভাবে করে না।
তুমি কি করে জানলে যে আমি 4 নম্বর ব্যাটে খেলি?
তোর বন্ধু ক্রিকেটার, তোর বন্ধুকে জিজ্ঞাসা করলাম বাবাইয়ের কত নম্বর ব্যাট লাগতে পারে গো? কি কান্না কাঁদছে দেখো। আমি যে আরেকটা কান ফুটিয়েছিলাম না, সেটা থেকে আবার রক্ত বেরোচ্ছে, কমে গেছিলো। ডান কানটা তো একেবারেই কমে গেছিলো, জানি না কেন আবার সেই কানটার থেকে হঠাৎ করে দেখছি ব্লিডিং হচ্ছে। বাঁ কানটা তো ব্যথা ছিলই, বাদ দাও। আমি কিন্তু টি ব্যাগ লাগাই রোজ, ঠিক আছে, তা সত্ত্বেও এরকম হচ্ছে। এখন আমি সুতল দিয়ে পরিষ্কার করছি জায়গাটা, মানে ব্লাডটা জাস্ট মুছে নিয়ে আবার একটু টি ব্যাগ লাগিয়ে নেবো।
আমাদের বাবা
ভাল লাগে না বলো, সাত করে একটা কান ফোটালাম, তার জন্য যদি এত দুর্ভোগ হয় আমার।
শুতে এসে গেছি, আর ছানাও আমার ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর তুতুল সুইটস আজকে ওই ঘরে ঘুমিয়েছে, ঠিক আছে। আর আজকে শোয়াটা আমার অনেক শান্তির, আজকে মশারিটা আমাকে টানাতে হয়নি। আমার বোনু এসেছে, আমার বোনু দেখো এরকম মুড়ি সুড়ি দিয়ে ঘুমায়। তো চলো তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।